ও বোধহয় ভুলে গেছে ওর প্রথম সুপারহিট ছবিটা দেলোয়ার জাহান ঝন্টু করেছে। এত বড় কথা আজকে আছে, চলচ্চিত্র আজকে আছে, কালকে কিন্তু নাই। বহু নজির আছে, সুপার ডুপার সুপার ডুপার হঠাৎ করে পড়ে গেছে। হ্যাঁ লিডার আমি বাংলাদেশ, সরি প্রিয়তম না, বলেছে যে আমার তো দেড় কোটি, বলে সে মানে দশ কোটি টাকা লাভ হয়েছে, সে বলতেছে দেড় কোটি টাকা আমার লস হয়েছে। এবং ওই গোলই ছবি বানিয়েছে। আমি এই ইয়েকে খসরুকে বললাম, খসরু তোমার ছবিটার কী ব্যাপার, তোমার ছবিতে অনেক লাভ হয়েছে শুনলাম। হ্যাঁ আমি শেষ হয়ে গেছি এই ছবি বানিয়ে। সুন্দর শিল্পীর জন্য হয় না, চলচ্চিত্রটি সুন্দর হয় গল্প এবং পরিচালকের পরিচালনা এবং প্রযোজকের সুন্দর সাপ্লাই, যেখানে যা প্রয়োজন প্রযোজক যদি না দেয় কোনো পরিচালক কোনো গল্প ভালো হবে না। প্রথম গল্প যখন প্রেম গীত বানায় তখন ওমর সানিকে কেউ চেনে না, লিমাকে কেউ চেনে না, ছবি সুপার ডুপার হিট, পনেরো লক্ষ টাকা খরচ করে ছবি বানিয়েছি আমি। এক হলে দুই বছর চলেছিল রূপালী বন্দর একটি হলে, সেই হলের টাকা দিয়ে আমি ছতলা বিল্ডিং করেছি। তো সে যে থাকবে এমন তো কোনো সিউরিটি নাই, বড় কথা বলার তো ঠিক না। এক কোটি টাকা দিয়ে কে নিয়েছে আমাকে বলবে প্রথম, যে কে এক কোটি টাকা দিয়ে নিয়েছে এই কথাটা আমাকে বলবে। দ্বিতীয়, টাকা দিয়ে চলচ্চিত্র নির্মাণ করতে হয়, কিন্তু বেশি টাকা খরচ করলেই ভালো চলচ্চিত্র নির্মাণ হয়ে যায়, ভালো হিট হয়ে যায়, এটা বোধহয় তোমরা ভুল ধারণা নিয়ে বসে আছো। টাকা খরচ করলেই ছবি ভালো হয় না। তোমাকে আমি বলি, আমার প্রেমগীত আমি পনেরো ষোলো লক্ষ টাকা খরচ করে বানিয়েছিলাম। আমি নাম বলবো না, আমার ছবির এক সপ্তাহ আগে এক সপ্তাহ পরে প্রায় সত্তর আশি লক্ষ টাকা ব্যয়ে চলচ্চিত্র নির্মাণ হয়েছে, কিন্তু আমার প্রেমগীতির সাথে পারেনি, অল্প টাকা বানিয়েছিলাম। প্রেমগীতের একটি হলে টাকা দিয়ে আমি ছতলা বিল্ডিং করেছি, এটা বোধহয় তোমরা জানো। তো টাকা দিয়ে ছবি হয় না। আর এক কোটি টাকা কে দিয়েছে সেটা আমাকে বলবা, আমি সেই প্রযোজককে জিজ্ঞেস করবো যে আপনি কি এক কোটি টাকা দিয়ে নিয়েছে, যদি নিয়ে থাকে Shakib well and good, Shakib সাকিবের এটা কৃতিত্ব, কিন্তু আমাকে জানতে হবে। এর মানে আমি অন্যদেরকে নিয়ে ছবি বানালে এটা ছবি হয় না, মানে ওকে দিয়ে বানালে বোধহয় ছবিটা ভালো হবে। ও বোধহয় ভুলে গেছে ওর প্রথম সুপারহিট ছবিটা দেলোয়ার জাহান ঝন্টু করেছিল। শুটিংয়ে বলেছিল, আঙ্কেল এই ছবিটা যদি সুপারহিট হয়ে যেত তাহলে আমি কিছু একটা করে খেতে পারতাম, ছবিটা ভালো করে বানান। আমি বলছি, তাহলে তুই থাক, লোকেশনে যাস না, যতদিন শুটিং শেষ না হয় থাক, আমি তোকে নিয়ে সুন্দর করে বানাতে চেষ্টা করব। বানিয়েছি, সুপারহিট হয়েছে, বিশ্ব বড় নাগিন সুপার ডুপার হিট হয়েছে। তো ওই এত বড় কথা আজকে আছে, চলচ্চিত্র আজকে আছে, কালকে কিন্তু নাই।
এরকম এই উপমহাদেশে বহু নজির আছে। সুপার ডুপার সুপার ডুপার হঠাৎ করে পড়ে গেছে। তিনটে ছবি যদি পড়ে যায়, এই যে ওই বলল প্রিয়তমা না কি না কি যেন একটা ছবি দশ কোটি টাকা লাভ হয়েছে, প্রিয়তমা নাকি না আর একটা কি ছবি, প্রযোজক বলেছে আমার দেড় কোটি টাকা লস। হ্যাঁ হ্যাঁ লিডার আমি বাংলাদেশ, সরি প্রিয়তমা না, বলেছে যে আমার তো দেড় কোটি, বলে সে মানে দশ কোটি টাকা লাভ হয়েছে, সে বলতেছে দেড় কোটি টাকা আমার লস হয়েছে। এবং ওই গোলই ছবি বানিয়েছে। আমি এই ইয়েকে খসরুকে বললাম, খসরু তোমার ছবিটার কী ব্যাপার, তোমার ছবিতে অনেক লাভ হয়েছে শুনলাম। হ্যাঁ আমি শেষ হয়ে গেছি এই ছবি বানিয়ে, আমার দেড় দু কোটি টাকা লস হয়ে গেছে, আড়াই কোটি তিন কোটি টাকার উপরে বা চার কোটি টাকার মতো খরচ হয়েছে, আমার দেড় দুই কোটি টাকা লস হয়ে গেছে ছবিতে। সে আমাকে বলল, সত্যি কিনা জানি না। তো বড় বড় কথা বলে তো হবে না, চলচ্চিত্রটি সুন্দর হলেই তার ছবি দেখবে, এবং চলচ্চিত্রটি সুন্দর শিল্পীর জন্য হয় না, চলচ্চিত্রটি সুন্দর হয় গল্প এবং পরিচালকের পরিচালনা এবং প্রযোজকের সুন্দর সাপ্লাই, যেখানে যা প্রয়োজন প্রযোজক যদি না দেয় কোনো পরিচালক কোনো গল্প ভালো হবে না। প্রথম গল্প, তারপর পরিচালক, তারপর প্রযোজকের সহযোগিতা, তাহলে ছবি ভালো হয়। আমি যখন প্রেম গীত বানাই তখন ওমর সানিকে কেউ চেনে না, লিমাকে কেউ চেনে না, ছবি সুপার ডুপার হিট, পনেরো লক্ষ টাকা খরচ করে ছবি বানিয়েছি আমি। এক হলে দুই বছর চলেছিল রূপালী বন্দর একটি হলে, সেই হলের টাকা দিয়ে আমি ছতলা বিল্ডিং করেছি। টাকা দিয়ে ছবি হয় না। এবং ওমর সানিকে কেউ চিনত না, এবং ওমর সানি সুপার হিট হয়েছে, এখন নাই। তো সে যে থাকবে এমন তো কোনো সিউরিটি নাই, বড় কথা বলার তো ঠিক না।